মুখে দাও। সেই স্বাদ। হ্যালো গাইস, দেখো এখন তোমাদের দাদাভাই আম মাখা করছে।
চিনি।
তো কিভাবে করছো আম মাখা একটু বলো।
এই তো
কি প্রথমে কি করেছো? প্রথমে
আমগুলো, এই তো আমগুলো এনে কলের থেকে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এই যে ঘষণি আছে আম
কাট লাগে কেটে খোসা ছাড়িয়ে তারপরে ঘষণিতে ঘষে এখন তার মধ্যে দেওয়া হচ্ছে দেখো লঙ্কা, লবণ, চিনি,
লঙ্কা, লবণ, চিনি আর পাতা, এই লেবু পাতা,
লেবু পাতা। লেবু পাতা দেবে। লেবু পাতা এনেছো?
লেবু পাতা আনুম।
আর কাসন্দিটা শেষ হয়ে গেছে। কাসন্দি আছে তো, শেষ হয়নি, দেবা?
দাও একটু কাসুন্দি দাও তো দেখি। দাও, আছে ছোটো বোতলে।
কাসন্দি দাঁড়াও,
একটু লেবু পাতাটা ধুয়ে দাও তো আমরা।
লেবু পাতা দাঁড়াও, লেবু পাতা নিয়ে আসি চলো।
হ্যাঁ, এই পাতা তো মনে হয় ওই পাতা, পিছনের পাতা ঘেরান।
দেখি এই পাতা, দেখো লেবু পাতা, এটাও গন্ধ ভালো।
দাও একটু ধুয়ে দাও, ধুয়ে দাও।
হ্যাঁ ভালো দেখিনি। একটা নেবো নাকি দুটো?
একটা পাতা
দেখো চলো, দেখো এই যে লেবু পাতা, এটা ধুয়ে নিয়ে আসি। দেখো এই যে লেবু পাতা নিয়ে আসলাম, আর একটু কাসান্দি ওখানে দেওয়া হবে। দেখো এই যে অল্প দাও, বেশি কাসান্দি দিতে হবে না, কাসান্দি বেশি খাওয়াও ভালো না। সিম্পল মাখা খাওয়া ভালো একদম। লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, একটু মিষ্টি দিয়ে, একটু লেবু পাতা দিলে সেন্টটা ভালো লাগে। আর এই গরমে টক খাওয়া খুবই ভালো, কিন্তু আমার বেশি পছন্দ হয় না, কেন জানি। পুরো দাঁত থাত পুরো শিনশিন শিনশিন করে, সারাদিন কিচ্ছু খেতে পারি না তার জন্য। কিন্তু উল্টো
লেবু পাতা হয়ে গেল।
আমার বর খুব ভালোবাসে টক, মেয়ে মানুষ ফেল।
দেখি এবার একটু টেস্ট করে দেখি।
টেস্ট করো, আমার অল্প একটু দেবা,
আহ,
নেই টেস্ট করো। হ্যাঁ কত সুন্দর, কত সুন্দর করে মেখেছে দেখো, আমিও এত ভালো পারি না।
কমপ্লিট, কমপ্লিট।
দেখো কমপ্লিট মাখা, খাবে, খাও।
হুম হুম
বাবা এত টক পছন্দ হয় না আমার। খাও। তো চলো, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
একদম লেসুন।
আর আম মাখা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। খাও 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 খাও।
আহ হুম।
মুখে দাও। সেই স্বাদ।